Good morning. কালকে একটা ঘর পরিষ্কার হয়েছে, আজকে একটা ঘর আমাকে পরিষ্কার করতে হবে, নাহলে হয় না, একা ওর পক্ষে তো সম্ভব না, মিলেমিশে করতে হচ্ছে। তাই blog, তার মধ্যে blog করতে হবে, আজকে চাপ হয়ে গেছে। আর বাইরের ওয়েদার তো একই রকম, পুরো কালো হয়ে বৃষ্টি, কী হবে কে জানে। সন্তা বৃষ্টি তো থামছেই না, শোনা কাজ কি করে হবে?
সোনাকে গোপাল সাজাবো, গোপাল।
হ্যাঁ ও ও ও এখন মোবাইল দেখলে একটু অন্যরকম।
ভাই কাতলা মাছ নিয়ে এসছে বাজার থেকে। আজ আমি কাতলা মাছের আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। ঝোলটা আমি বেশি করব না, হালকা করে ঝোল করব আমি। আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। দেখবে মাছটা ভাজার পর
আমাদের স্যার এখন চা খাচ্ছে, চা।
এখানে চা খেতে বসেছে।
ইনি আবার দুধ চা ছাড়া খান না।
মাছটা আমি দুই বেলার জন্য রান্না করে রেখে দেবো, কেন বৃষ্টির দিনে এই ঘরে ও ঘরে আসা যাওয়া আমাদের খুব অসুবিধা হয়, তাই জন্য আমি রাত্রেবেলার রান্নাটা আমি একবেলায় করে রেখে দেবো আমি। আর বাড়িতে অনেক কাজও পড়ে আছে, রান্নাটা করে রেখে দিলে রাতের কাজগুলো আগাতে পারবো আমি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেব, আর বাকি মাছগুলো এভাবে আমি ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই তেলের মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আলু দিয়ে আমি ভেজে নেব। আমি আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেব। মশলাতে আছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কাগুলো কালারের জন্য দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব। এটা খাই না সেটা খাই না করতে করতে মায়ের বয়স হয়ে গেছে, আর পারছে না।
দফায় দফায় রান্না, একটা রান্না দুবার দুরকম করতে হয়। এই যে আজকে দেখো না, এই যে গরম মশলা, বর্দা খায় না গরম মশলা।
গরম মশলা ছাড়া হবে, আবার গরম মশলা দিয়ে হবে, আবার রাতের এক ভাগ তোলা হবে। মানে কি রান্না রান্না এক জায়গায় হবে, কিন্তু ভাগটা আমরা যোগ আর গুণ আর কিছুই করি না, ডাইরেক্ট ভাগে চলে যায়। এটাই আমাদের রান্নার সিস্টেম হয়ে গেছে এখন। মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। এবার আমি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো।
ওটা ফ্রিজে দিল কেন? কোনো কাটছে না।
এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো।
আগে বিনা গরম মশলার মাছ উঠে গেছে।
হ্যাঁ, আগে আমি তুলে রেখে দিয়েছি এটা গরম মশলা ছাড়া, তারপর আমি গরম মশলা দিয়ে দিলাম।
এইবার Good morning. কালকে আমরা ভিডিওটা শেষ করিনি, আমারই প্রবলেমের জন্য করতে পারিনি, মানে আমি একটু বেরিয়ে গেছিলাম। কালকের ভিডিওটা সাথে আজকের ভিডিওটা অ্যাড করে আমরা ব্লগটা ছাড়বো, দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে রোদ উঠেছে, প্যান্ডেল করতে চলে এসছে।
ডাইনিং স্পেস, তোমাদের যেরকম ডাইনিং, সামনেটা বসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ওরকম, হ্যাঁ হ্যাঁ ওরকম বড় আছে, ওখানটা শুয়ে নিতে পারবে রাত্রেবেলা।
নিজেদের নিজেদের সুবিধা দেখে আজকে প্যান্ডেল করতে চলে এসছে। আমরা ভাবলাম যে রোদটা উঠেছে, একটু মাটি টাটি টানুক, যা অবস্থা বাড়ির মধ্যে, ব্যাস প্যান্ডেল মারা চলে এসছে আজকে প্যান্ডেল করতে।
অসুবিধা নেই, মশা
দেখুন, আমি
এই দেখুন,
কামড়ায় না, কোনো
আগে করে দিচ্ছি, ও চাইছে না। বৃষ্টি হলে কাদা হবে, বলছে না পরে করবো।
ওইটা হওয়াতে একটা সুবিধা হয়েছে কি, তোমরা নিজেরা সব চান টান করে পায়খানা পেচ্ছাপ করে
এটা কোনো হিসাব হলো?
নিজের হিসাব লাগালো, নিজের সুবিধা, আর কিচ্ছু না।
মানে ওই টেনশনটা হলো না।
আর কিছু বলা যাবে না, স্বপনদা ঘরের মানুষ, কিছু বলার নেই।
এটা একটা কিন্তু বড় টেনশন গো, চান করা বাথরুম যাওয়া,
এখন পুরো বলছে ত্রিপল টাঙিয়ে দিয়ে চলে যাবে।
সব মানে মানুষ শুয়ে পড়ে যেভাবে হোক, কিন্তু বাথরুমের জায়গাটাতে খুব অসুবিধা হয়ে যায়।
এবার এই যে কাঁচা কাচি কাপড় এতে শুকাবো কীভাবে, শুকাবে এবার কে জানে। হ্যাঁ, জল বৃষ্টিটা হলে আবার এটা সেফ হবে, ঠিক আছে, সেটা ভালো কথা, কিন্তু আর বৃষ্টি হবে বলে তার মনে হচ্ছে না।
তো এটা বাথরুমটা দুটো না, একটাই বাথরুম, ফ্ল্যাটের কথা বলছিল ফ্ল্যাটে, কিন্তু এখানে একটাই।
দেখা যাক কি হয়।
ঠিক আছে, সবাই।
প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল তোমার জন্য প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ, তুমি ভাত খাবে বলে। ওই বাবা, হ্যাঁ বেলা টিউশন থেকে এসে মোবাইল, আর তো মোবাইলের নেশা ওর। আর তুই ওকে মোবাইল দিয়েছিস কেন রে সকাল সকাল? হুম, দেখতে দিচ্ছি না মানে মোবাইল কেন? আর কোনো খেলা নেই তাহলে?
খেলা তো পারছি না, কি খেলবো?
পাচ্ছি না আবার কি, খেলতে পারছো না?
কি খেলবো?
ওদের বনুর সাথে খেলো
কি খেলবো?
কেন? তোমরা কত কি খেলো, কত কি রয়েছে, তোমরা নিয়ে এসে বসে রান্না বান্না করো।
না, আমার নাই,
হ্যাঁ, আজকে একটু চিকেন রান্না কর।
আমার নাই।
হ্যাঁ, তো বনুর আছে, বনুর চিকেন রান্না করো আজকে একটু। করবে তো উপর ঢেকে যাবে, গাছপালা তো এমনি যা আছে এবার শুকিয়ে যাবে, রোদ পাবে না। তো পাপ্পুকে বললাম পুঁই শাকগুলো আগে তোল, কিছু কিছু পুঁই শাক আশেপাশের মানুষকে দিয়ে দিই খাক, আমাদের পক্ষে তো আর এত খাওয়া সম্ভব হবে না।
একটু আমার বন্ধুটাকেও পাঠাবো মনাকে।
নিচে কাঁচা
এগুলো সব লাল পুঁই শাক, দারুণ হয়েছিল।
কোনোটা সবুজও আছে।
আর গোড়া দিয়ে তোল একদম, গোড়া রেখে আর লাভ নেই।
দে শাক।
গাদা পুঁই শাক হয়ে গেছে। বর্ষার মধ্যে পোতা আছে তো, সব কটা পুঁই শাক বেঁচে গেছিল।
জলও বেশি পেয়েছে আছে।
আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই দিকটা রান্নার জায়গা হবে, ওই দিকটা খাবার জায়গা। পরিষ্কার এখনও বাকি আছে, অনেক করতে হবে, করে নেবো। লোক বলা আছে এসে পরিষ্কার করবে। আবার একজনের মাথা ঘুরে গেছে কাজ করতে করতে, সে বসে আছে। ওকে একটু গিয়ে নুন চিনি জল করলাম, নিয়ে যাই একটু খাইয়ে দিই। না ওরকম কাজ করছে বলে তাদের দেখতেও তো হবে, অসুবিধা হতেই পারে। কিছুক্ষণ বসো, তারপর যদি মনে হয় কাজ করতে পারবে তাহলে কাজ করবে, নাহলে বাড়ি চলে যাবে। হ্যাঁ, জোর করে করবে না কাজ।
বৌদি রান্না করছে এখন ডিম।
বৌদি কি রান্না করছে? ডিম রান্না করবে নাকি?
হুম, ডিম আলু দিয়ে ঝোল করব। আর খয়রা মাছ রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
আমি তো ভিডিও নিতেই পারলাম না।
তুমি তো কাজে ব্যস্ত আছো। সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। যে পাবলিক অনেক হয়ে গেছে, অর্ধেক অর্ধেক করে করে নিয়েছি।
পাবলিক বেড়ে গেছে আজকে?
আজকে পাবলিক বেড়ে গেছে,
আচ্ছা,
তাই ডিমগুলোকে অর্ধেক করে নিয়েছি।
পাবলিক তো আমাদের বাড়বেই দু তারিখ থেকে।
হুম
দু তারিখে মেজো ভাই চলে আসবে, মামাতো দাদা চলে আসবে, আরও আত্মীয় স্বজন আসার কথা ছিল দু তিনজনের, কিন্তু তারা মনে হয় না আসতে পারবে। তারপর বৌদির বাপের বাড়ির থেকে আসবে সবাই। হ্যাঁ, সেটা আপনাদেরকে বলছে না, দেখুন।
হুম, এখন বলার সময় আছে, ও তো দেখতে ও তো দেখতেই পাবে আবার।
হ্যাঁ, আর কদিন, আর কদিন এই ঘুরে এলো, আবার এখন প্রোগ্রাম, আবার বলছে অঘ্রাণ মাসে যাবে।
অগ্রহায়ণ মাসের কারণটা কেন যাচ্ছি এটা তো জানাতে হবে।
হ্যাঁ,
মাসির ছেলের বিয়ে আছে বলে অগ্রহায়ণ মাসে যেতে হবে।
মাসির ছেলের, বৌদির মাসির ছেলের বিয়ে, তার জন্য অঘ্রাণ মাসে আবার প্রোগ্রাম, ভাবুন।
নিয়ে মনে হয় চারবার কাপড় মেলা হচ্ছে, আবার তুলে আনা হচ্ছে, এই চলছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। একবার প্যান্ডেল বাঁধার জন্য কাপড় সরাও, ঠিক আছে, আবার আবার ওদের হয়ে গেছে, আবার টাঙাও, আবার বৃষ্টি আসে সরিয়ে দাও, দিয়ে আবার একটু রোদ দিল টাঙালাম, আবার এখন বৃষ্টি।
বৃষ্টির দিনে তো ওরকমই হবে। এই বৃষ্টির দিনে আর কি অবস্থা, আর কাপড় না ধুলেও চলে না।
কি জ্বালা রে বাবা রে বাবা। আবার সব কাপড় চোপড় আধা ভিজা কাপড় চোপড়, হ্যাঁ না ধুলেও চলবে না, এখন কয়েকদিন আবার কাপড় চোপড় ধোয়া মুশকিল হয়ে যাবে। ওই জন্য যতটা পারা যাচ্ছে করে নিচ্ছি, করবো কোথা থেকে পারছি না তো করতে। কতদূর রান্না?
বৌদি প্রায় হয়েই আসছে, মশলা কষে জল দিয়ে দিচ্ছি।
মশলা কষে জল দেওয়া হয়ে গেছে।
হুম, এবার ঝোলটা ফুটে গেলে ডিমগুলো দিয়েই নামিয়ে নেবো।
বাহ,
খাই না।
শঙ্কর ডিম খায়?
হ্যাঁ খাই তো আমি।
হ্যাঁ খাই তো আমি। ঠিক আছে,
মা ডিমের ঝোলটা রান্না করেছে, কেমন হয়েছে একটু খেয়ে বলছি। দারুণ বানিয়েছে, দারুণ। কত বড় ডিম, আলুগুলোর সাইজও আছে, ভালো সাইজ আছে আলুর। এই আলু গরম গরম বানিয়ে দিল। কাকার আমি খেতে বসে গেছি।
স্নান খাওয়া হয়ে গেল। দেখুন আজকে সকালে স্বপনদা যখন প্যান্ডেল করতে এসেছিলো তখন আমি বললাম, দাদা আজকে রোদ উঠেছে, তুমি আজকে প্যান্ডেল করবে, একটু শুকাতো। বললো না করে দিয়ে যাবো। আমি ঠিক আছে করে দিয়ে যাবো, ভালোই। আবার পরে চিন্তা করলাম ভালোই হয় সেটটা হয়ে গেলে। কি বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ত্রিপলও টাঙানো হলো না, ওরা খেতে চলে গেছে, আজকে আর হবে বলে মনে হয় না। তো বৃষ্টি থামার নামই নিচ্ছে না ডেলি, এখন কোন কদিন ধরে এই চলবে জানি না। এর মধ্যেই আমাদের সব কিছু করতে হবে, উপায়ও নাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।